নিয়ে চলে এসেছি কিন্তু মুগা সিল্ক। অবশ্যই কিন্তু এই নামটার সাথে অনেকে পরিচিত আছেন, তবে এর আগে কিন্তু অনেকগুলো শাড়ি আমার এই শাড়ি কিন্তু অনেকগুলো বেরিয়ে গেছে। এখন আপাতত তিনটে রয়েছে। আমি সেজন্য সামনেই পুজো, বেশি দেরি নেই, যারা যারা এখন অব্দি নিতে পারেননি তাদের জন্য ভিডিওটা আমি দিলাম। এই যে কালার রয়েছে, এই কালারগুলো কিন্তু এই কালার যে দুটো দেখছেন, এই দুটো কালার কিন্তু একই রয়েছে। এটার বেশ কয়েকজন পিস পাবেন আপনারা। আর এইটা যেটা কালার রয়েছে, এই কালারটাও রয়েছে, কিন্তু এটা কিন্তু আলাদা কালার রয়েছে, এটার থেকে কিন্তু আলাদা কালার। এটা আপনারা মোটামুটি 4 থেকে 5 জন পাবেন। আর এই দুটো কালার রয়েছে, এটা মোটামুটি 6 থেকে 7 জন মতো পাবেন। এই কালারগুলো রয়েছে, আগে অনেক পিস ছিল, বেরিয়ে গেছে। এটা আছে, এটা মুগা সিল্কের মধ্যে টেম্পল বর্ডারে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ক্লাসি। Video দেওয়ার আগে কিন্তু বেরিয়ে গেছে, আমি Video দেওয়ার সময় পাইনি, তবে আমি আজকে সময় পেলাম বলে 3 পিস, এই যে 3 পিসের 3টে ডিজাইন রয়েছে, আমি দেখি যার যেটা ইচ্ছা হয় আপনারা কিন্তু বুকিং করে নেবেন। এই যাচ্ছে ফার্স্ট কালারটা, সবগুলো কিন্তু আছে হোয়াইটের মধ্যে, সবগুলো কিন্তু আছে এরকম হোয়াইটের মধ্যে, কারণ হোয়াইট শাড়ি প্রচুর চেয়েছেন আপনারা, হোয়াইট শাড়ি কিন্তু প্রচুর চেয়েছেন। তো তার জন্য হোয়াইট যতগুলো পুজোর সময় চেষ্টা করেছি দেওয়ার, মানে এক্সক্লুসিভ, সেগুলো হচ্ছে হোয়াইটের মধ্যে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দেখুন এই যাচ্ছে হচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, ভীষণ সুন্দর একটা জারির একটা একদম হয় না টেম্পল টেম্পল টাইপের কিন্তু একটা ডিজাইন কিন্তু জারির রয়েছে, সাথে কিন্তু একটা পিঙ্ক কন্ট্রাস্টের কিন্তু পাল্লাটা যাচ্ছে, আর ফুল যাচ্ছে একটা গোল্ডেন একটা জারির মধ্যে। এই যাচ্ছে হচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল বডিটা, ভীষণ সুন্দর দেখতে। ব্লাউজ পিসটা ভেতরে আছে, ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দেবো। একটা যাচ্ছে কিন্তু ব্রোকেট একটা ব্লাউজ পিস, এরকম একটা সুন্দর ব্রোকেট কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন এটার সাথে। ভাবুন এই হোয়াইট প্লেন একটা বডির সাথে যদি এরকম একটা ব্রোকেট ব্লাউজ পিস আপনারা বানিয়ে পরেন, তার লুকটা কিন্তু ভীষণ একটা বিশাল একটা মানে কি বলবো সুন্দর কিন্তু একটা লুক দেবে, একটা ক্লাসি একটা একদম ফ্যাশনেবল যেটা হয় সেই রকম টাইপের কিন্তু লুক দেবে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর। টেম্পল জিনিসটা আমার ভীষণ পছন্দ, মানে প্রত্যেকটা শাড়ি আমার ইচ্ছা হয় যে প্রত্যেকটা শাড়ির মধ্যে যেন এরকম গোল্ডেন একটা করে টেম্পল থাকে। তো এটা আমার একটা ভীষণ পছন্দের একটা শাড়ি। এখন কিন্তু আমার সবার আগে টেম্পলটা দেখে কিন্তু আমার চোখটা কিন্তু সবার আগে গিয়েছিল টেম্পলের মধ্যে। তো আশা করি আপনারাও সবাই কিন্তু আমার সব থেকে কাছের প্রিয় দিদিরা এরকম টেম্পল ওয়ার্কের কিন্তু শাড়ি সবাই পছন্দ করেন। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, দেখুন ভীষণ সুন্দর। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা, সুন্দর একটা বর্ডারের সাথে, টেম্পল বর্ডারের সাথে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্টের পিঙ্কের পাল্লা পোর্শন, ভীষণ সুন্দর দেখতে। এবং যাচ্ছে ফুল বডিটা কিন্তু এরকম প্লেনে। অনেকেই ভালোবাসেন যারা ফুল বডি একদম প্লেন থাকে, সেই শাড়িগুলো দেখতে কিন্তু একটা যদি এরকম টেম্পল বা একটা গোল্ডেন জারি যদি ওয়ার্ক থাকে, তখন কিন্তু শাড়িগুলো ভীষণভাবে লুকটা এনহ্যান্স করে। তো আমারও কিন্তু এরকম ধরনের শাড়ি ভীষণ পছন্দ, একদম লাইট ওয়েট হবে, একদম একটা পকেট ফ্রেন্ডলি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হবে, সাথে একটা থাকবে সফট একটা কোয়ালিটি, এবং সাথে কিন্তু এরকম সুন্দর একটা বর্ডার, ভীষণ সুন্দর দেখতে, দেখুন ভীষণ সুন্দর। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করুন। যারা যারা বুকিং করছেন অবশ্যই কালারটা, বর্ডারে যে কালার রয়েছে এটা মেনশন করে বুকিং করবেন বা ভালো করে স্ক্রিনশট তুলে বুকিং করবেন। এই আছে হচ্ছে ফুল শাড়িটা। আর আমাদের বুকিং নাম্বার হচ্ছে 6290435081 আমাদের বুকিং নাম্বার। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি হয় এবং সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর free shipping only West Bengal, free shipping only West Bengal. আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি, পুজো কিন্তু সামনে, খুব একটা বেশি দেরি নয়। যারা বুকিং করবেন তারা বুকিং করার ঠিক 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি কালকে বুকিং করেন বা পরশু যদি বুকিং করেন, আমি তো Video দিচ্ছি, যদি কেউ পরশু বুকিং করেন কি কালকে বুকিং করেন, মোটামুটি 4 থেকে 5 দিন আমি অ্যাপ্রক্স কিন্তু টাইমটা নিলাম, অ্যাপ্রক্স টাইমটা বলছি কি চেষ্টা করবেন মহালয়ার আগে কিন্তু বুকিংটা পুরো সেরে ফেলতে। এটা আপনারা পুজোর সময় শাড়িটা নিচ্ছেন, আপনি যেন পুজোর আগে আপনাদের হাতে পৌঁছে যায়, সেইটুকু রেসপন্সিবিলিটি নিতে গেলে আপনাদেরকে কিন্তু দায়িত্ব তো আমি নিলাম, এবং সাথে কিন্তু আমার সাথে আপনাদেরকেও একটু দায়িত্ব নিতে হবে যাতে আপনারা মহালয়ার আগে শাড়িগুলো বুকিং হয়ে যায় আপনাদের। কারণ মহালয়ার আগে শাড়িগুলো বুকিং, মহালয়ার দু একদিন আগে শাড়ি বুকিং করে নেন, তাহলে কিন্তু অনায়াসে পুজোর আগে অনেক আগেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। পুজোর আগেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি তো বলেই দিলাম, যেদিন আপনি বুকিং করছেন, আপনি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বুকিং করেন তাহলে মোটামুটি 4 থেকে 5 দিনের এক মানে এক্সট্রিম টাইমটা যেটা বলছি 4 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যদি বুকিং করেন তাহলে কিন্তু 5 থেকে 6 দিন এক্সট্রিম টাইমটা আমি বললাম। ব্যাস, এই শাড়িটার প্রাইস কিন্তু যাচ্ছে, মানে এই শাড়িটার প্রাইস কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল। কারণ যারা এরকম একটা মুগা সিল্ক নিয়েছেন তারা কিন্তু জানেন এগুলো কিন্তু প্রচুর প্রাইস হয়, মানে প্রাইস কিন্তু হাই হয়। তো আমি সেখান থেকে বলবো, আমি কিন্তু সত্যি কথা বলছি, আপনারা হয়তো বিশ্বাস করেন আমাকে, আমি ভীষণভাবে চেষ্টা করি কিন্তু কোয়ালিটি ভালো দিয়ে আমি যেন সবার কাছ থেকে যে ফিডব্যাকটা পাই, যে কোয়ালিটির ফিডব্যাকটা, সেটা কিন্তু আমি বরাবর কিন্তু ওটা একটা আশা করি যে আমাকে সবাই কিন্তু কোয়ালিটির একটা ফিডব্যাক দেবে, প্রাইসের কিন্তু নয়। তো অতএব আমি কিন্তু কোয়ালিটিটার বেশ রাখার চেষ্টা করি, প্রাইস রাখার চেষ্টা করি কিন্তু অনেকটাই নর্মাল জায়গার থেকে অনেকটাই কম। আমার নিজের দেখা 2000, 2500 বিক্রি হয়, বাট আমি 2000, 2500, 1500 টাকা আমি আপনাদের কাছ থেকে নেবো না। শুধুমাত্র 1100 কত কুড়ি, 1120, মানে 1120 টাকা হচ্ছে এটার প্রাইস, মাত্র মাত্র হচ্ছে 1120 টাকা, এটা হচ্ছে প্রাইস। 1120, 1120 হচ্ছে এর প্রাইস। ভীষণ অ্যাফোর্ডেবল এবং ভীষণ কমফোর্টেবল, ভীষণ সফট কোয়ালিটির একটা শাড়ি, আবার এরকম একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, ভীষণ সুন্দর দেখতে একদম। যে এটা যদি আপনি একটা পুজোর মর্নিং এ, মানে পুজোর মর্নিং এ আপনারা যেটা ওয়্যার করেন, তো একদম আপনাদের সাথে, আপনাদের কাছেই কিন্তু মানুষ তাকিয়ে থাকবে আপনার দিকে যে একটা শাড়িটা কোথার থেকে নিয়েছে এবং কি শাড়ি নিয়েছে। এটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ক্লাসি দেখতে। এরকম একটা শাড়ি কিন্তু আপনারা ওয়্যার করতেই পারেন।
নেক্সট কালারটা যাবে হচ্ছে, এই দুটো কালার একই আছে, আমি তাও খুলে দেখিয়ে দিচ্ছি। এই দুটো কালার কিন্তু একই আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে কালারটা, ভীষণ সুন্দর একটা হোয়াইটের মধ্যে এরকম একটা কালার। এই যাচ্ছে ডিজাইনটা, সুন্দর বর্ডারের সাথে, এরকম একটা সুন্দর বর্ডারের সাথে কিন্তু এরকম একটা সুন্দর ফিরোজি একটা স্কাই কালারের, যেটা তুতে কালার বলেন আপনারা, সেই কালারটা দিয়ে কিন্তু সুন্দর বর্ডার পোর্শনটাকে কমপ্লিট করা একটা ইয়েলোর সাথে তুতের সাথে এবং গোল্ডেন একটা জারির সাথে কিন্তু ফুল বর্ডারটা কমপ্লিট করার সাথে কিন্তু মাল্টি কালার্সের এরকম রয়েছে টেম্পল ছোট ছোট। এখানে রয়েছে বড় টেম্পল এবং টেম্পলের অপোজিট সাইডে কিন্তু এখানেও ছোট ছোট মাল্টি কালার্সের কিন্তু টেম্পল যাচ্ছে। এবং পাল্লা পোর্শনটা একটুখানি দেখায়। পাল্লা পোর্শনটা আছে এরকম তুতে কালারের সাথে, মানে একটা স্কাই ফিরোজি যে কালারটা হয়, আপনারা তুতে কালারও বলেন, তো এটার সাথে কিন্তু সুন্দর একটা সিলভার যে জারি হয়, সেই জারি কিন্তু সুন্দর কিন্তু ওই যে টেম্পল হয়, ফুল একটা টেম্পল দিয়ে কিন্তু পুরো পাল্লা পোর্শনটা ভীষণভাবে কিন্তু কমপ্লিট করা। সাথে কিন্তু এদিকে রয়েছে কিন্তু টেম্পল একটা বর্ডার রয়েছে, এই সাইডেও কিন্তু টেম্পল একটা বর্ডার রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ক্লাসি যাচ্ছে, ফুল একটা বডি প্লেনে যাচ্ছে কিন্তু একটা হোয়াইট কালারের মধ্যে, ভীষণ সুন্দর। অবশ্যই করে বলবো চটজলদি কিন্তু বুকিংটা আপনাদেরকে সেরে ফেলতে হবে। এই যাচ্ছে ফুল বডি হচ্ছে, ফুল বডিটা কিন্তু এরকম আছে প্লেনের মধ্যে, ফুল বডিটা কিন্তু আছে এরকম একটা প্লেনের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। ফুল বডিটা কিন্তু আছে এরকম একটা প্লেনের মধ্যে এবং এর সাথে যে ব্লাউজ পিসটা যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ব্রোকেট একটা ব্লাউজ পিস, ভীষণ সুন্দর কিন্তু এরকম ব্রোকেট একটা ব্লাউজ পিস, দেখুন ভীষণ সুন্দর দেখতে। এরকম একটা কিন্তু ব্রোকেট একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সাইডে কিন্তু সুন্দর একটা বর্ডারের একটা কিন্তু ওয়ার্ক রয়েছে, ইয়েলো কালারের মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর একটা বুনন রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে কিন্তু হচ্ছে ফুল শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, বডি প্লেনে এরকম যাচ্ছে পাল্লা পোর্শনটা। এটার কিন্তু দুটো কালার, এটা দুটো ডিজাইন রয়েছে, আশা করি দুটো ডিজাইন মনে হচ্ছে। ওটার একটা, এটা সিঙ্গেল ডিজাইনটা, এটার কিন্তু আপনারা মোটামুটি 4-5 জন পেয়ে যাবেন এই ডিজাইনে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে।